আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের কিছু জেনারেটর দেখাবো, সবগুলাই পেট্রোল অকটেন দিয়ে চলে, বিভিন্ন ওয়াটের আছে। আপনার উনত্রিশশো ওয়াট আছে, পঁচিশশো ওয়াট আছে, তেইশশো ওয়াট আছে এবং কি ছয় হাজার পাঁচশো ওয়াট আছে, মানে সাড়ে ছয় কিলো জেনারেটর আছে। সবগুলাই রানিং। আমি আপনাদেরকে প্রতিটা জেনারেটর স্টার্ট করে লাইট জ্বালিয়েও চেক করে দেখাবো। তো যাদের কম বাজেটের মধ্যে পেট্রোলের জেনারেটর দরকার, আজকের ভিডিওটা সেই ভাইদের জন্য। তো যাদেরই প্রয়োজন হবে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখার পর যদি পছন্দ হয় আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর এখন যেটা দেখতেছেন জেনারেটর, এটা আপনার টাইগার কোম্পানির জেনারেটর, ছয় হাজার পাঁচশো ওয়াট, মানে সাড়ে ছয় কিলো। এটা রানিং আছে। আমি আপনাদের কন্ডিশনও দেখাইতেছি এবং কি স্টার্ট করেও দেখাবো। তো যতটুকু পারা যায় দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখার পর যদি পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার দাম পড়বে একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা দিয়ে টাইগার কোম্পানির ছয় হাজার পাঁচশো ওয়াট পেট্রোল জেনারেটর পাইতেছেন। এটা পেট্রোল অকটেন দুইটা দিয়েই চালাইতে পারবেন। তো এখন আমরা স্টার্ট করে আপনাদেরকে লাইট জ্বালিয়ে চেক করে দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন অলরেডি স্টার্ট হয়ে গেছে, এটা রানিং আছে একদম। এক কথায় আপনারা জানেন আমরা বিভিন্ন লট থেকে যে সাউন্ডের মালামালগুলো ক্রয় বিক্রয় করি, ওই লটেরই মালামাল এগুলা। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে একুশ হাজার টাকা, একদম ফ্রেশ আছে, নিবেন আর চালাইবেন। এটা ছয় হাজার পাঁচশো ওয়াট, মানে সাড়ে ছয় কিলো। এবং পাশে আছে দেখতে পাচ্ছেন, এটা হইল আপনার ওসাকা কোম্পানির, জাপানি কোম্পানির। এটা আপনার তেইশশো ওয়াট। এটা দিয়ে আপনারা এক পেয়ার মাল চালাইতে পারবেন। এটা সাউন্ড একদম কম, এটা আপনার টান দিয়ে স্টার্ট করতে পারবেন। আর বড় যেটা দেখছেন এটা সেলফ এবং আপনার টান দিয়ে স্টার্ট করতে পারবেন। এবং ছোট এটা যেটা দেখতেছেন ওসাকা, এটা যা শুধু আপনার টান দিয়ে স্টার্ট করতে হবে, প্রতি টানে টানে স্টার্ট। আমরা আপনাদের চেক করে দেখাবো। দেখেন স্টার্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন একদম রানিং, প্রতিটা জেনারেটর রানিং। এগুলা কিন্তু নষ্ট বা বাতিল কোনো জেনারেটর না। আমরা রানিং দোকান কিনে নিচ্ছি, ওই রানিং দোকানের এই জেনারেটর। এটা ওসাকা কোম্পানির তেইশশো ওয়াট। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা দিয়ে তেইশশো ওয়াট জাপানি জেনারেটর পাইতেছেন। এটাও কিন্তু পেট্রোল অকটেন যেটা দিয়ে মন চায় চালাইতে পারবেন। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা। এবং এটা দেখতেছেন এটা টাইগার কোম্পানির পঁচিশশো ওয়াট, এটাও রানিং, এটা সেলফ স্টার্ট হইতেছে। এটা ফিতাটা মনে হয় সম্ভবত খুলে গেছে, এই জন্য আমরা সেলফ স্টার্ট করে এই জন্য আপনারা এই জন্য এই জন্য আমরা সেলফ স্টার্ট করে আপনাদের দেখাইতেছি। এটা রানিং, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়। টাইগার কোম্পানির পঁচিশশো ওয়াট, এটা পেয়ে যাবেন বারো হাজার টাকায়।
সেলফি স্টার্ট হইতেছে, আপনারা দেখতেছেন। এটা ফিতাটা সম্ভবত ছিঁড়ে গেছে, রানিং। তো আপনাদের যদি প্রয়োজন হয় এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা। তো আমি বলবো আমাদের আশেপাশে জেলা যে ভাইরা আছেন সরাসরি লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। লোকেশনে এসে আপনাদের পছন্দ মতো লোড দিয়ে চেক করে নিয়ে যাবেন। আর অনেক দূর থেকে যে ভাইরা দেখতেছেন আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। এটা হইলো আপনার হুন্ডা কোম্পানির, এটা উনত্রিশশো ওয়াট। এটা আপনার সেলফ নাই, এটা জাস্ট শুধু ফিতা টান দিয়ে স্টার্ট করতে পারবেন। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার দাম পড়বে বারো হাজার টাকা। বারো হাজার টাকা দিয়ে হুন্ডা কোম্পানির, জাপানি কোম্পানির উনত্রিশশো ওয়াটের জেনারেটর পাইতেছেন। তো আপনাদের যার যেটা প্রয়োজন সরাসরি যোগাযোগ করে নেবেন। এগুলো আমরা বিভিন্ন সাউন্ড সিস্টেমের যে লটগুলা কিনি ওই লট থেকে সংগ্রহ করা জেনারেটরগুলা সবগুলো আজকে একত্রে ভিডিও দিলাম। তো আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আর sound system, light, mic, generator যে কোনো আইটেম আপনারা আমাদের কাছে ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন। আপনারা চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রিও করতে পারবেন। ধন্যবাদ।